Hello guys, welcome back to my channel. তো আশা করো তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবারও চলে এসেছি একটা দারুণ ব্লগ নিয়ে। তো দুপুরবেলায় আজকে আমাদের মামা মাসি সবাই এসছে। দুপুরে না, ওরা সকালে নাগাদই এসছে। দুপুরে অনেক মজা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তারপর আমরা মুভি দেখছিলাম, তো বেশ ভালো করে কাটছিল আজকের দিনটা। অত কিছু শ্যুট করা হয়নি, এখন থেকে ব্লগটা স্টার্ট হলো, because আমরা ভাবলাম যে এখন একটু কফি পকোড়া কাবাব বানাবো, তো সেই জন্যে তো সবটা শেয়ার করবো। সাডেন একটা প্ল্যান হয়েছে, সাডেন ব্লগ করা স্টার্ট করছি, তো সেভাবে কিছু প্ল্যান করিনি। তো তোমরা দেখো এরপরে কি হয়।
তো এখানে ঘন্টু লাফালাফি করছে, আর মামির নতুন চ্যানেল খুলেছে রিম্পাস পাঁচফোড়ন নামে। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে। এখনও কোনো ভিডিও পোস্ট করেনি, তবে খুব রিসেন্টলি ভিডিও আসছে, তোমরা সাবস্ক্রাইব করে দিও।
আর এরা এখন মুভি দেখে সব এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছ। কেমন লাগলো মুভিটা?
খুবই বোরিং ছিল, আর লাস্টের দিকে টুইস্ট ছিল।
হ্যাঁ, তো বেসিক্যালি দেখো এটা সিরিজ টাইপের, তাই তো?
ইয়া, অ্যাকচুয়ালি এটা ওয়েব সিরিজ, প্রথম দিকে তোমাদের ইন্টারেস্ট আসবে না, কিন্তু আফটার টাইম তোমরা বুঝতে পারবে এটা ভালো।
পার্ট 1 2 বেরোবে হয়তো এরপরে, সেটা হইচই জানে কবে কি বেরোবে।
তো শীতের সন্ধে বেশ কিছু কুচুর মুচুর আইটেম খেতে ইচ্ছা করে, তো তাই ভাবলাম যে কী করা যায়। তো সেই জন্যে মাথায় প্ল্যান এলো চিকেন কাবাবের। তো আর শীতকালে দেখবে কাবাব পকোড়া এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই একধারে কফি হচ্ছে, আর এখানে আমরা চিকেন কাবাবের প্রিপারেশান তৈরি করছি, সেই জন্য অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করলে না একটু কাবাবটা জুসি হয় বেশ, মানে খেতে ভালো লাগে। তো সেই জন্য এখানে কাজকর্ম চলছে সব। তারপর এয়ার ফ্রায়ারে দেবো, মিনিমাম ধরে রাখো আধ ঘন্টার মধ্যে পুরোটা হয়ে যাবে। তোমরা 180 ডিগ্রি সেলসিয়াসে করবে, তাতেই বেশ ভালো হয়ে যাবে। একটুখানি তোমাকে মাঝখানে একবার মানে উল্টে পাল্টে নিতে হবে, তাহলে সব দিকটাই আর কি ভালোভাবে সফট হবে। তো গল্প করতে করতে আমাদের চিকেন কাবাব এখানে কমপ্লিট। তো তোমরা দেখো কীরকম হয়েছে, দেখতে কিন্তু বেশ টেম্পটিং লাগছে। আর খেতে কীরকম হয়েছে সেটা আমরা খেয়ে বলবো, রিভিউ তো নিশ্চয়ই দেবো, বাট ফার্স্ট টাইম কিছু ট্রাই করার না একটা আলাদা আনন্দ থাকে। তো এটা দেখে কিন্তু সেরকম স্যাটিসফ্যাকশন আমরা পাচ্ছি। আর তোমরা দেখে জানিও যে তোমাদের কেমন লাগছে, কমেন্টে লিখে জানিও।
তো আমি একটু বেরিয়ে পড়েছি, কিছু গ্রসারি আইটেম কিনতে হবে। আর আমাদের বাড়ির পাশে স্মার্ট পয়েন্ট আছে, এখানে গেলে অলমোস্ট সব আইটেমই পাওয়া যায়। তো আমরা এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি কী কী নেওয়া যায়, তো এগুলো নিয়ে বিল করব, তারপর বেরোবো। একটু বাজারের দিকেও যাওয়ার আছে, টুকটাক কিছু জিনিস কেনার আছে। তোমরা দেখো, জানতে পারবে কী কী কিনছি না কিনছি, আর আমাদের সাথে একটুখানি ঘুরেও নাও। তো আজকে রাতে আমাদের মেনুতে হচ্ছে কড়াইশুটির কচুরি এবং নতুন আলুর আলুর দম, তো যেটা কিনা খুবই ভালো লাগে শীতকালে। তো সেই মতনই এখন এখানে প্রিপারেশন চলছে, ভাজা হচ্ছে। তো হয়ে গেলে তারপরে আমরা ডিনারটা করে ফেলবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। জানি না কতটা বড় ব্লগ করতে পেরেছি, হয়তো খুবই ছোট ব্লগ হয়েছে, তাও মানে আজকের মোমেন্টটাকে ক্যাপচার করার জন্যই কিন্তু আজকের ব্লগটা বানানো, because আমার আগের দিকে কোনো প্ল্যান ছিল না যে আমি আদৌ ব্লগ করবো কি না, বাট সাডেন আর কি যেহেতু প্ল্যানগুলো হলো, তাই ভাবলাম যে একটা ছোটো কিছু একটা করা যেতেই পারে, তাহলে একটা অ্যাটলিস্ট মেমোরি হয়ে থাকবে। তো সেই জন্যে আজকে ভিডিওটা করা। আর I think তোমাদের ভালো লাগবে আজকে ভিডিওটা, আর ভালো লাগলে please like, share and subscribe করে দিও। আর আমাদের ডিনার অলমোস্ট হয়ে গেছে, এবার আমরা মানে ঘুমাবো, তো তাই জন্য ব্লগটাকে এখানেই এন্ড করছি। আর দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্র্যান্ড নিউ ব্লগে। যতক্ষণ stay positive, stay happy and stay safe. উল্টো দিকে দাঁড়িয়ে দেখো কি করছে।
আজকে ডেটা পুরো পিকনিক পিকনিক কাটলো, খুব ভালো কেটেছে।
খুব ভালো কেটেছে,
খুব ভালো, মানে একটা ফান ফিল্ড এনজয়মেন্ট আমরা করেছি এখানে। তো কালকে সানডেতে একটা ছোটোখাটো ব্লগ নিশ্চয়ই হবে, তাই তো?
হ্যাঁ, আর কারা কারা কড়াইশুটির কচুরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
কালকে হ্যাঁ, কারণ শীতকাল মানেই কড়াইশুটির কচুরি, এটা আলাদা করে বলার কিছু নেই।
আর পিঠে,
আর পিঠে তো নলেন গুড়ের পায়েস সব কিছুই আর কি শীতের আর কি সেরা।
আমি এখনই নলেন গুড়ের মিষ্টি খাচ্ছি।
ও মিষ্টি খাচ্ছে নলেন গুড়ের, তার মানে ভাবো শীতকালটা কিন্তু পুরো জমে গেছে। তো আরও এক্সাইটিং ব্লগ আসছে, তো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা।
আর ততক্ষণের জন্য অপেক্ষা করো। বাই।
বাই।